আসসালামু আলাইকুম। জ্ঞানী মানুষের সাথে চলাফেরা করার সবচেয়ে সুবিধা হচ্ছে, যারা প্রতিনিয়ত বই পড়ে, বিভিন্ন জ্ঞান অর্জন করে, বিভিন্ন প্রশিক্ষণ নেয়, তাদের সাথে যখন আপনি চলাফেরা করবেন তখন আপনার মনে হবে আমি একদমই কম জানি, আমার আরও বেশি জানতে হবে, আমাকে আরও বেশি শিখতে হবে, আরও বেশি জ্ঞান অর্জন করতে হবে, তাহলে ইনশাল্লাহ আমিও ভালো কিছু করতে পারবো। আর যখন আপনি অল্প শিক্ষিত মানুষের সাথে থাকবেন, যারা শেখার প্রতি আগ্রহ নাই, যাদের নতুন কিছু জানার প্রতি আগ্রহ নাই, তখন তাদের সাথে যখন আপনি থাকবেন, আপনি শিক্ষিত মানুষ হিসেবে আপনার মধ্যে একটা অহংকার চলে আসবে, আপনি মনে হয় অনেক কিছু জানেন, অনেক কিছু বোঝেন আপনি। তো এজন্য সবসময় চেষ্টা করা উচিত নিজের থেকে যারা বেশি জ্ঞানী, যারা বেশি শিক্ষিত, যারা বেশি প্রশিক্ষণ নেয়, যারা বই পড়ে বেশি জ্ঞান অর্জন করে সর্বদা, তাদের সাথে মেশা, তাহলে আমাদেরও ইনশাল্লাহ পরিবর্তন হবে।